Happy
Hello everyone, Lifestylia আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজ বছরের শেষ দিন, 31st of December 2024। সাথে সাথে আজকে আরও একটা স্পেশাল দিন, আজ Husband র জন্মদিন। দুপুরবেলা বাড়িতে ঘরোয়াভাবে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা নাগাদ এখন আমরা পাঁচজনা মিলে চলে এসেছি আমাদের বাড়ির কাছেই মলটাতে। যেহেতু আমাদের আগে থাকতে কোনো রকম প্ল্যানিং প্রোগ্রাম ছিল না এখানে আসার, সেই কারণে আগে থাকতে কোনো রকম বুকিং করিয়েও রাখা হয়নি। আর যেহেতু বুকিং করানো ছিল না, সেই কারণে আসার পর কোনো একটা জায়গাতেও ফাঁকা পাওয়া যাচ্ছে না, জানেন, সমস্ত জায়গা পুরো প্যাকড আপ। অগত্যা স্কাই রুফটপ বলে এই রেস্টুরেন্টটাতে আমাদের পাঁচজনের জন্য বুকিং করানো গেছে, তো এখন আমরা সেখানেই যাব। আর আজকে ইয়ার এন্ডিং আর নিউ ইয়ারের জন্য জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তাই সেখানে দাঁড়িয়ে সবাই মিলে বেশ কিছু ফটো ভিডিও নিচ্ছিলাম। চলে এসেছি এখন ভিতরে, আর এখানে সবাই সবার মতো করে আনন্দ করছে। চলুন এরপর আমরাও অল্প একটু স্টার্টার ট্রাই করে তারপরে রাত্রেবেলা ডিনারটা সেরে নেব। বেশ খানিকটা রাতও হয়ে গেছে, এরপর কাউন্টারটাও ক্লোজ হয়ে যাবে।
Happy New
রাত্রি এখন 12টা, সবাই সবাইকে এখন নিউ ইয়ার উইশ করা চলছে, আর সাথে বাইরে প্রচুর বাজি ফাটছে। বছরের শেষ দিনটার সাথে সাথে এবছর Husband র জন্মদিনটাও কাটলো ভারী সুন্দরভাবে। অনাবিল আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমে পুরনো একটি বছরকে বিদায় জানিয়ে আগমন ঘটল নতুন আরও একটি বছরের। রাত্রি এখন প্রায় 1টা মতো বাজে, বেরিয়ে গেছি আমরা, যাচ্ছি বাড়ি। গতকালকে রাত্রেবেলা বাড়ি ফিরতে ফিরতে তো আমাদের প্রায় 1:30 মতো বেজে গিয়েছিল। তারপর বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে কেউই আমরা ঘুমোইনি বললেই চলে, জানেন। পুরো রাতটা সবাই মিলে গল্প করেই কাটিয়েছিলাম, যেহেতু অনেক দিন বাদে সবাই মিলে এভাবে একসাথে। তারপর সকালের দিকটা ওই 1.5-2 ঘন্টা সবাই মিলে অল্প একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চাটা খেয়ে এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর আজকে নতুন বছরে সকালে জলখাবারের জন্য এখানে রেখেছি অল্প একটু ব্রেড টোস্ট করে নিয়েছি, সাথে রয়েছে অমলেট, ইডলি, সাম্বার, চাটনি, আর রয়েছে অল্প একটু ফল। তো এই সব কিছু দিয়ে নতুন বছরের সকালে সবাই মিলে জলখাবার খেয়ে নিয়েছি। স্নান টান করে চলে এসেছি এখন পুজো দিতে। ঠাকুরের আসনটা ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছি, আর ফলমূল তো আগেই এনে রেখেছিলাম, সব কিছু দিয়ে ভালো মতো করে পুজো দিয়ে নিয়েছি। আর আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলের নতুন বছর খুব ভালো কাটুক। দুপুরবেলা যেহেতু বেশ অনেকজনাই ছিলাম, তাই বাড়িতে রান্নার আয়োজন না করে বাইরে থেকেই আনানো হয়েছে চিকেন বিরিয়ানি আর রায়তা। তো সব কিছু দিয়ে সবাই মিলে এখন বসে পড়েছি লাঞ্চ করতে। চলুন সাথে সাথে আজকের এই ভ্লগটাও এখানে শেষ করছি। ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শিগগিরই পরবর্তী একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।